দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের উত্তেজনা ধীরে ধীরে বাড়ছে। স্বাগতিক দেশ হিসাবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো সরাসরি খেলবে, তাই তাদের বাছাই পর্ব খেলতে হবে না। তবে অন্যান্য মহাদেশীয় বাছাই পর্ব থেকে ধীরে ধীরে যোগ হচ্ছে নতুন দল। এই তালিকায় প্রথম দক্ষিণ আমেরিকার দল হিসাবে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা, যারা ব্রাজিলকে চার এক গোলে বিধ্বস্ত করে কনমেবল দল হিসাবে ছাব্বিশ বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে। কাতার বিশ্বকাপ জয়ী দলটি এবারও শিরোপা ধরে রাখার লক্ষ্যে মাঠে নামবে। ছাব্বিশ বিশ্বকাপে তারাই হবে হট ফেভারিট দল। এশিয়া ও ওশেনিয়া থেকে জায়গা পাকা করেছে জাপান, ইরান ও নিউজিল্যান্ড। এশিয়ান বাছাই পর্বে জাপান প্রথম দল হিসাবে বিশ্বকাপে জায়গা নিশ্চিত করেছে। ব্লু সামুরাইরা দারুণ পারফরমেন্স দেখিয়ে ছাব্বিশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। অন্যদিকে নিউজিল্যান্ডও জায়গা নিশ্চিত করেছে। ওশেনিয়া অঞ্চলের এই দলটি চ্যাম্পিয়ন হিসাবে বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে। এশিয়া থেকে বিশ্বকাপে জায়গা নিশ্চিত করে নিয়েছে ইরানও। উজবেকিস্তানের বিপক্ষে দুই দুই গোলে ড্র করে নিশ্চিত করেছে তাদের বিশ্বকাপের টিকিট। বিশ্বকাপের বাকি দলগুলোর নামও ধাপে ধাপে যুক্ত হবে। আগামী মাসগুলোতে উত্তেজনা আরও বাড়বে, কারণ অন্যান্য মহাদেশের বাছাই পর্বের ম্যাচও শেষ ধাপে পৌঁছাবে। ছাব্বিশ বিশ্বকাপ ফুটবলের সবচেয়ে বড় আসর হতে চলেছে, যেখানে থাকবে নতুন চ্যালেঞ্জ ও রোমাঞ্চ।